Happy birthday.
সকাল সকাল এটা কি শুরু করে দিলাম তাই ভাবছো তো? মিক্সিতে রয়েছে মশলা, যেটাতে লঙ্কা বাটা হয়েছিল, যার জন্য মিক্সিতে আর দিলাম না। আজ শরীরটা তেমন একটা ভালো নেই ছেলের, যার জন্য ভাবলাম যে ওর পছন্দের কিছু বানিয়ে দিই ওকে টিফিনে। তাই সেই জন্য কেক বানাবো। ময়দা দিইনি, ওই আটা আর চিনি, একটু ব্যাটারটা বেশি করে করছি, কারণ তোমাদের দাদাভাই একটু কী খাবে কী খাবে করছে, তো একেবারে দুজনের জন্যই করব ভাবছি। তো সেই জন্যই এই যে রেডি করে নেওয়া, এর ভিতরে দিয়ে দেবো এবার একটুখানি ডিম আর দুধ টুধ দিয়ে ওই এগ বয়লার যেটা আছে আমার, ওইটার ভেতরেই দিয়ে দেবো। যে কটা হয় সে কটা করে নেব, চারটে তো হবেই, তার বেশিই হবে মনে হয়। আর ওইদিকে আমার রান্নাবান্না তো বসেই গেছে। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরেকটা ব্লগে। আজকে ব্লগটা হয়তো ছোট হতে চলেছে, জানি না কতটা বড় কি করতে পারবো, কিন্তু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সাদা তেল খাওয়া হয় না, সেই জন্য সাদা তেলটা আমাদের বাড়িতে থাকে না। সর্ষের তেল দিয়ে তো আর কেক বানানো যায় না, সেই জন্য একটুখানি বাটার দিয়ে দিলাম। আর যেহেতু হেলদি করছি, তো ভাবলাম তেলের জায়গায় বাটার দেওয়াটাই বেশি ভালো হবে। এদিকে আমার ব্যাটার রেডি, আর এদিকে আমার মোলটাও পুরো বাটার মাখিয়ে নিয়েছি। এইবার এটাতে ঢেলে দিয়ে দেবো। আর মিষ্টি তেমন একটা হয়নি, চিনি যেহেতু কম ছিল, ব্যাটারটা বেশি ছিল, সেই জন্য ভাবছি এর ভিতরে একটা করে খেজুর দিয়ে দেবো। আজ তো খেজুর তো দেওয়া যাবে না, যেহেতু ব্যাটার পুরো ভর্তি হয়ে গেছে, সেই জন্য ভাবছি হাফ হাফ করে কেটে প্রত্যেকটাতে হাফ হাফ দিয়ে দেবো। এই লাস্ট কয়েকদিন আগে আমরা জেঠিমাদের বাড়ি গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। জেঠিমা আমাদের কয়েকটা চকলেট খেতে দিয়েছিল, যেগুলো ছিল দুবাইয়ের। আমি বহু চকলেট খেয়েছি বাইরের, কিন্তু ওই রকম চকলেট আমি কখনো খাইনি। নর্মাল যেগুলো আমাদের এখানেও পাওয়া যায় হয়তো খুঁজলে, সেই রকম চকলেটই সবাই ওই আমেরিকা, লন্ডন, দুবাই যেখান থেকেই আসুক না কেন ওই একই রকম চকলেটই নিয়ে আসে। কিন্তু জেঠিমা যেগুলো দিয়েছিল সত্যি সেগুলো চকলেটের মতন, বাইরে থেকে এনে খাওয়ার মতন চকলেট। দিদিভাই গিয়েছিল, দিদিভাই নিয়ে এসছে। ওর ভিতরে খেজুর ছিল, খেজুরের ভিতরে আলমন্ড, আর বাইরে পুরো চকলেটের কোটিং করা, যেটা একটা খেলেই পেটটা পুরো ভরে যাবে। যেটা এখনও আমার কাছে আছে, যদি এখন পাই তো আমি তোমাদের দেখাবো। এদিকে দেখো গল্প করতে করতে আমার কেকটা রেডি হয়ে গেছে। ঠিক ওই চকলেটটা কাটার পরে এইরকমই দেখতে লাগছিল, তো সেইটাই পুরো আমারটা দেখতে লাগছে, কিন্তু ওটার এটার টেস্ট পুরোটাই আলাদা। ছেলের যেহেতু হালকা হালকা জ্বর জ্বর আসছিল, ঠিক স্কুলে যাওয়ার আগ মুহূর্তে জ্বর জ্বর লাগলো বলে আর পাঠালাম না। এবার স্কুল থেকে ছবি দিয়েছে যে স্কুলের সব বাচ্চারা এটা তৈরি করেছে, ওইটা দেখে তো ওর একটু মন খারাপ হচ্ছিলো, সেজন্য বললাম চলো আমরা দুজনই বাড়িতে বসে বানাই। তো এই যে আমরা কাগজ কেটে কালার করে এগুলো রেডি করে ফেলেছি। কেমন হয়েছে একটু বলো তো?
এই হলো সেই চকলেটটা, ওই দিন যেই ব্যাগে করে এনেছিলাম সেই ব্যাগেই ছিল, বারও করা হয়নি আর তারপরে দেখাও হয়নি।
কিন্তু দেখো আমাদের এখানকার চকলেট গলে কি হয়ে যেত, এটা দেখো সেই নর্মাল কিন্তু ব্যাগেই ছিল, কোনো কিছু গলেও নি কিচ্ছু না। আর আমাদের এখানের হলে এতক্ষণে প্যাকেট দিয়ে বেয়ে বেয়ে হয়তো বেরিয়ে যেত আর পিঁপড়েও লেগে যেত।
এই দেখো চকলেটের ভেতরটা এরকম, ওপরে চকলেটের কোটিং, ভেতরে রয়েছে খেজুর আর তার ভেতরে আলমন্ড। কি যে ভালো খেতে এটা, এত ভালো লেগেছে বলে আর খাইনি, পরে আর খোঁজই করিনি, ভুলে গেছিলাম, আজকে আবার বের করলাম।
আর এইদিকে দেখো আমার অসুস্থ বাচ্চা, এ যে অসুস্থ কেউ বলবে, একটার পর একটা করেই যাচ্ছে। ওইটা তৈরি করালাম, ওইটা করে এখন ওর কি মনে হয়েছে নিজে নিজেই টিভি দেখতে দেখতে হঠাৎ বাটি ঘটি নিয়ে বসে পড়েছে। ওর যে কাঁঠালের দানা ছাড়াতে কি ভালো লাগে, ও যখনই সময় পায় কাঁঠালের দানাগুলো নিয়ে বসে পড়ে। খেতে তো আমরা একটাও পারি না, ও শুধু ছাড়িয়েই যায়। এদিকে আজকে ভাবলাম একটুখানি কেক করি, কারণ জন্মদিনে চলে যাবো, ওখানে গিয়ে তো আর করতে পারবো না, তাই ভাবলাম এখান থেকেই করে নিয়ে যাই। আর সকালে তোমাদের বললাম আমাদের সাদা তেল থাকে না, তো ওইটা না আনলে তো আর কেক বানাতে পারছি না, সেজন্য তোমাদের দাদাভাই ব্লিঙ্কিটে অর্ডার করে দিয়েছিল, এইমাত্র দিয়ে গেল। দেখো সাথে আবার ঘিও দিয়েছে, মনে হয় কোনো ওই রকম ডেলিভারি চার্জের ব্যাপার ছিল, যার জন্য আবার ঘিটাও নিয়েছে। শুধু তো আমার লাগতো তেলটা, বাকি সব আমার কাছে ছিল। তো ওই তেলটা আনার পর এবার বসে গেছি, ছেলেকে ওইদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম না পাড়ালে এইসব কাজ নিরিবিলি করা যায় না, নাহলে ও এসে আমার সঙ্গে কেক বানাতে লেগে পড়বে। সেই জন্য ও ঘুমালো। তারপরে আমি ভাবলাম যে এতক্ষণ বসে কী করব, চলো একটা কেকই বানিয়ে নিই, এই ব্যাটারটা রেডি করতে যা, তারপরে তো বসিয়ে দিলে ও নিজে নিজেই হয়ে যাবে। এইদিকে দেখো সব কিছু চেলে টেলে দেবো। আগেও অনেক কয়েকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই জন্য আর শেয়ার করলাম না যে কীভাবে কী বানাচ্ছি কি না। বাকি যদি তোমরা কেউ চাও তাহলে বলো, আমি ডিটেলসে শর্টে হয়তো শেয়ার করে দিতে পারি, কারণ আমার কাছে শ্যুট করা রয়েছে। যদি চাও তাহলে আমি শেয়ার করে দেবো। এদিকে এই যে এক কাপ ঢেলে দিলাম সাদা তেল। সাদা তেলটার জন্যই কিন্তু বেশি ফ্লাফি এবং স্পঞ্জি হয়, ভীষণ ভালো হয় খেতে তেলটা যদি বেশি দেওয়া হয় তাহলে। খুব বেশি হয়ে গেলে কিন্তু তেল তেলে গন্ধ হয়ে যাবে, পরিমাণ মতন হলে। অনেকে আছে কি একটুখানি কম দেয়, তখন একটু স্পঞ্জি কম হয়ে যায়। আমিও করে থাকি মাঝে মাঝে, তেল কম থাকলে তাই করি। এদিকে চলো ব্যাটারটা রেডি হয়ে গেছে। সব শেষে ভ্যানিলা এসেন্সটা যেটা দিইনি সেটা আমার মনে পড়েছে, সেটা ঢাকা দেওয়ার পর মনে পড়েছিল, আবার ঢাকাটা খুলে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর ছেলে উঠে গেছিলো, ওকে নিয়ে সাইকেল চালাতে চালাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমার কেকটা একটু মনে হচ্ছে কোনো গড়বড় হয়েছে, কিন্তু কী গড়বড় হয়েছে পুরোটা না বেরোলে ঠিক বুঝতে পারছি না। মানে একটুখানি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। খুলে দেখলাম একটুখানি নয় পুরোটাই পুড়ে গেছে। মানে ভেবেছিলাম হয়তো এই কেকটাই আমি বাড়ি ধরে নিয়ে যেতে পারবো, তো হলো না, এইটা পুরোটাই পুড়ে গেছে। সাইডটা কেটে বাদ দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, মানে পোড়াটাও যে খেতে খারাপ লাগছে তা কিন্তু নয়, কিন্তু ওই যে একটুখানি বেশিক্ষণ গ্যাসে ছিল যার জন্য এই অবস্থা হয়েছে। তো সাইডটা কেটে বাদ দিয়ে দিলে ভিতরটা খাওয়া যাবে, কিন্তু কতটা কেক নষ্ট হলো আমার। তো এইটা আমরা চা দিয়ে খেয়ে নেবো, সেটা তো অসুবিধা হবে না, কিন্তু অসুবিধাটা হলো এটাই যে নষ্ট হয়ে গেল।
তো এইদিকে আমরা রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই চলে এসছে। আসার পর রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পর একটুখানি ভাবলাম একটুখানি ভিডিও শ্যুট করে নিই। তো এই যে এই যে যাকে তোমরা দেখতে পাও না ভিডিওতে, দেখলেও মুখটা এরকম দেখো, তার কারণ হলো ও ছবি তুলতেই মোটে পারে না। আর যেহেতু ওর ছবিটা ভালো আসে না, সেই জন্য ও ছবি তুলতেই চায় না। এদিকে আমরা চলে এসেছিলাম প্যান্টালুন্সে। এটার উপরে যে বারবিকিউ নেশন হয়েছে সেটা আমি এতদিন জানতামই না, ভিডিও দেখে তারপরে জেনেছি যে কল্যাণীতে প্যান্টালুন্সের উপরে বারবিকিউ নেশন হয়েছে। মানে বুঝতে পারছো, পাশে থেকেও জানি না। তো এদিকে এসে দেখে নিলাম, দেখে চলে আসলাম যেটা কিনতে এসেছি। এখানে দাম দেখে অনেক কিছু নেবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না ওই একটাই ঠিক আছে। তাও শুধু শার্টই নিয়েছি, প্যান্টও নিইনি। মানে এত দাম, এর থেকে মানে কাঁচরাপাড়া থেকে গিয়ে কিনলে বেশি ভালো হতো, কিন্তু আর সময় নেই হাতে, কি করব, এখান থেকেই নিতে হলো।
কোথায় চলে আসে?
Happy birthday.
হ্যাঁ, ছোটে গেল।
সত্যিকারের হ্যাপি বার্থডে বলবো? কি জামা নিয়েছো দেখি? ট্যান ট্যানা।
এত ভিড়।
হুম, এত বিল।
শুধুমাত্র একটাই জামা নিয়েছি, তার দাম দেখো। রাত্রে কেকটা না বানানো পর্যন্ত আমার ঠিক ঘুম আসছিল না, শুয়ে আবার উঠে চলে এসেছি। যেহেতু ঠিক করেছিলাম সবাইকে নিজের হাতের কেক খাওয়াবো এবারও, সেই জন্য ওইটা যেহেতু খারাপ হয়ে গেছে তাই আরেকটা বানালাম। দেখো একদম পারফেক্ট বেরিয়েছে, কোনো কিছু পড়েনি, কোনো কিছু না, একদম পারফেক্ট বেক হয়েছে চারিদিক দিয়ে। মানে এইবার একদম ঠিকঠাক হয়েছে। চলো এইবার শান্তিতে ঘুমাতে পারবো। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।